গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসলাম ব্লগ ভিডিওতে, ঠিক আছে? এমনি কন্ট্রোভার্সি চ্যানেলে তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু ব্লগ ভিডিওতে অনেক দিন, মনে হয় 3-4 দিন পর আসলাম। তো যাই হোক, এখন আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 7টা 20। আর রান্নাঘরে আছি, দেখেই বুঝতে পারছো, ভাত বসিয়েছি আর দুপাশে আলাদা আলাদা করে সেদ্ধ বসিয়েছি। সেটা কি চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা অন করে। এখানে বসিয়েছি ডিম আর আলু, 4টে ডিম আর আলু আলাদা করে। আর এখানটায় বসিয়েছি ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ একটা, কারণ ওই ডালের মধ্যে ডিম দিলে আবার অসুবিধা আছে, তার জন্য। আর ভাত অর্ধেক করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর ওই যে টমেটো নিয়ে এসেছি, ডিমের ঝোল করবো তাই। সচরাচর আমাদের খাওয়া হয় না জানোই, কিন্তু মাছ বাড়ন্ত, তার জন্য গতকাল রাত্রেবেলা আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলায় গিয়ে নিয়ে আসবো, দোকানে যাব গিয়ে নিয়ে আসবো, কিন্তু শরীর এতটাই খারাপ ছিল যার জন্য আমি আর যেতে পারিনি। ওরে বললাম, ও বললো যে আগের ট্রেনে আসবে, মানে আগের ট্রেনটা পেয়ে গেছে, তার জন্য আমি বললাম তাহলে তুমি আসার সময় 4টে ডিম নিয়ে এসো। তো ছখানা নিয়ে এসছে। আর আজকে মঙ্গলবার, তার জন্য আর্লি যাচ্ছে এরকমটা না, এখন থেকে আবার এরকমই হবে। এখন থেকে ওই কি যেন বলে, ওই সেই আগের টাইমেই ট্রেন ধরবে। বেশ কিছু দিনের জন্য বলতে পারো, বেশ মাস দুয়েকের জন্য হয়তো হতে পারে। আগে যেমন আমি ওই 7:30, 7:45, 8টার সময় ঘুম থেকে উঠতাম, সেটা এখন আমাকে 6:30টার সময় ঘুম থেকে উঠতে হবে। মানে ওই সপ্তাহে একদিন আর্লি গেলে পরে যেরকম টাইমে আমার টাইম টেবিল থাকতো, এখন প্রত্যেক দিনই সেরকম থাকবে। তো এবার ও তো প্রত্যেক দিন পুজো দিয়ে যেত, তাই এবার থেকে আর পুজো দিতে গেলে খাওয়া হবে না, আর এরকমভাবে সকালবেলা যদি না খেয়ে বেরোয় তাহলে আর রান্না বান্নাই করা লাগবে না। তাই আমি বললাম তুমি শুধু ননিরে দিয়ে যাও আর সকালবেলা খেয়ে যাও, আমি পুজো টুজো দিয়ে নেবো ওখানে দুপুরবেলা। আর শুধু এক পদই করবো, কারণ কালকে আগামীকাল কর্তার ছুটি, তার জন্য আজকে আর বেশি কিছু করবো না। লতি ছিল, লতি দিয়ে চিংড়ি দিয়েছিল, কিন্তু ডিমও আমার সহ্য হয় না, যদিও বা ডিম যতটুকু বা খেতে পারি, লতি একদম খেতে পারবো না। তো ও আসলে পরে রাত্রেবেলা লতি খাবে। গতকালকে লতি দিয়ে রেখেছিল, চিংড়ি মাছ দিয়ে লতি করেছিল ওপরে, সেটাই। তো চলো আমি আজকে শুধুমাত্র এই ডিমের ঝোলই করব, আর কিছুই করবো না, এই এক পদ দিয়ে আমার হয়ে যাবে। এইটাই আমার অনেক কষ্টে করবো। গতকালকে রাত্রেবেলা তাও একটুখানি ঘুমিয়েছি, আর তার আগের দুদিন রাত্রেবেলা আমি ঘুমাইনি, শরীর মারাত্মক খারাপ ছিল। গতকালকে তো দুখানা জ্বরের ট্যাবলেট খেলাম, বিকালবেলা একটা, রাত্রেবেলা শোয়ার আগে একটা। আর ও বাড়ি এসে অনেকক্ষণ জলপট্টি টট্টি মাথায় দিয়ে দিল, দেবো না বলছিলাম, তারপরে দিয়ে দিল, তারপরে ঘুমটা গিয়ে ভালো হয়েছে। তো এই তো আমার বলছিল উঠতে হবে না, রান্না করতে হবে না, তাই হয়, ও তো খাবে, সেরুও তো খাবে, আমার তো সেই করতেই হবে, তাই উঠলাম। চলো আস্তে আস্তে শেয়ার করতে থাকি, জানি না আবার কখন স্টপ করে দিতে হবে।
দেখো বন্ধুরা, ডিমের ঝোল, ঝোল বলবো না, এটা কারি, ডিমের কারি রেডি। 3 পিস ডিমের ঝোল করলাম বা কারি করলাম, আর 1 পিস ডিম, তারাও দেখাই, একটা ডিমের অর্ধেকটা কুসুম বাদ দিয়ে বরকে দিয়ে দিলাম, আর এইটুকু রাখলাম আমার জন্য, ঠিক আছে? ও কুসুম টুসুম খায় না, তো এই তো। এবার এটাকে ক্লিয়ার করে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, আমি আর ছেলে। 8:30টাও বাজে না, 8:26 বাজে। রান্নাবান্না কমপ্লিট হলো, এই এবার খাবো। খেয়ে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করতে হবে। গতকালকে সম্ভবই হয়নি আর করা। গতকাল রাত্রেবেলা তো শুয়ে পড়ে বেহুশের মতন, বর জলপট্টি দিচ্ছে আর আমি চুপচাপ শুয়ে আছি, কোকাচ্ছি, কাতরাচ্ছি, এরকম অবস্থা। ভিডিও করা তো অনেক দূরের কথা। এখন দেখি যদি পারি তাহলে করব। পেটের ভেতরটাও কেমন কেমন করছে, মনে হচ্ছে যেন কতদিন খাই না। কিভাবে যাতায়াত করে মানুষ, দেখো মানুষ কিভাবে যাতায়াত করে, আমার যাওয়ার জন্য জায়গা কই? এই অত্যাচার প্রত্যেক দিন। মানে ওর কথা হচ্ছে তুমি যাও, যেভাবে খুশি যাবো, আমি এখানেই শোবো।
তো এই যে দেখো বাজে রাত 11:30, 11টা বাজে। আমি বারবার বললাম যে থাক, দিতে হবে না, জলপট্টি দিতে হবে না, আর ও জোর করছে, বলে না একটুখানি দিয়ে দিই, দেখবো একটুখানি আরাম পাবা। তো সত্যি তাই, এটা আগের দিন রাত্রেবেলার ভিডিও, তাই বললাম একটুখানি ভিডিও করে রাখি, ব্যাস এইটুক করেই আমি বলছি যে চোখে জল দিয়ে দাও, বলতে না বলতে ও দেখলাম চোখে জল দিয়ে দিয়েছে, মানে বুঝতে পারছিল কি দরকার। তো এই হচ্ছে অবস্থা। তো এই জলপট্টিটা দেওয়ার জন্য রাত্রেবেলা কিন্তু যতটুকুই ঘুমিয়েছি একটুখানি আরাম করে ঘুমিয়েছিলাম।
দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। রান্না করতে কত সময় লেগেছে, রান্নাঘর পরিষ্কার করতে লাগে বেশি সময়। আর এই যে চাল ভিজিয়ে রাখলাম, চলো বন্ধ করে দিই, বহুদিন পর দেখাচ্ছি আবার সব। শেরু বাবা এখানটায় বসে থাকে যতক্ষণ না আমার পুরোপুরি কাজ শেষ হয় বুঝতে পারে। আমি যখন ঘরে যাব এবার পেছন পেছন আমার ঘরে যাবে, তাই না? শোনো, তোমাকে নিয়ে বলছি, তোমাকে নিয়ে কথা বলছি, তুমি বুঝতে পারো বাবা? তোমার সোনা ফেসটা কতদিন আন্টিরা দেখে না? বাবা, বাবা, তোমার সোনা ফেসটা কতদিন দেখে না সোনা? বাবা, তোমার এই সুন্দর সুন্দর ফেসটা, এই হ্যান্ডসাম ফেসটা কতদিন দেখে না বাবা আন্টিরা, কতদিন দেখে না বাবা? আমার মা, আমার বাবা এটা, আমার বাবা এটা, আমার মা এটা, আমার সোনা পুচু, আমার দুষ্টু বাবা এটা।
কে রে? আবার নিজেরে দেখলো একটু। কে রে, কে রে? চলো ঘরে যাই আমরা এবার। 9টা 17 বাজে, কাজ শেষ হলো, এবার ভিডিও করতে পারবো। চোখ দুটো জ্বলে যাচ্ছে, জ্বর ভেতরে যে আছে পুরো পরিষ্কার। মাত্র কর্তা ফোন করলো, পৌঁছায়নি এখনও। ফোন করলো, বলছে ওষুধটা খেয়েছো? আমি বললাম না খাবো, ঘাম হয়েছে, ঘামটা মুছে নিয়ে তারপরে বসতে হবে। ফ্যান চালানো যাবে না, ফ্যান একদম চালানো যাবে না। উফ বাবা। 9টা 47 বাজে, মরতে মরতে একটা ভিডিও করলাম এই যে। তো যাই হোক, ভিডিও তো করতেই হবে না, চ্যানেলটা তো একেবারেই শেষ হয়ে গেছে আমার, সেটাকে টেনে ধরে রাখার, তুলতে তো আর কোনো দিন মনে হয় পারবো না, তবুও ধরে রাখার দায় আমার। হ্যাঁ, এতক্ষণ ধরে কথা বললাম তো একটা, তাও একটা নির্দিষ্ট যেরকমভাবে ভিডিও করি সেরকমভাবে তো করতে পারলাম না, যাই হোক করেছি। ফ্যান বন্ধ করে দিই একদম, কারণ ফ্যান চালিয়ে ওই ডাইরেক্ট ফ্যানের তলায় বসে আমি কথা বলতে পারবো না, আবার জ্বর চলে আসবে। তো ভাত খাওয়া হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। এইবার আমি খাবো জ্বরের ওষুধ। সকালবেলা খালি পেটে থাইরয়েড আর গ্যাসের ওষুধ একসাথে খেয়েছিলাম, এইবার জ্বরের ওষুধটা খাবো। চলো, আর জ্বরের ওষুধটা খেয়ে এখন পড়ে থাকবো চুপচাপ, কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মশারি টাঙিয়ে নিলাম এই ঘরে, এটা পাশের ঘর বুঝতেই পারছো। এই ঘরে মশারি টাঙিয়ে নিলাম, আর ওই নাইটিটা দিয়ে দিলাম মাথার উপরে, ঠিক মাথা বরাবর, যাতে করে হাওয়াটা মাথায় না লাগে। আর একদম দুইয়ে রেখেছি, স্পিডটা একদম দুইয়ে রাখা, ঠিক আছে। এখানটা এখন শোবো। আর শেরু বাবাজি ওই যে ঢুকে পড়েছে নিচে, ওই যে, ঠিক আছে, ওই যে দেখছে আবার। এই ঘরে কেন শুলাম, ওই ঘরে কেন শুলাম না, ওই ঘরে দুইয়ে পাখা স্পিড দিলে এমন আওয়াজ হচ্ছে ভয়ঙ্কর, মাথা যন্ত্রণা উঠে যাচ্ছে। আর মশারিটা একবারে টাঙিয়ে নিলাম, কারণ ওই মশা যদি আবার কামড় দেয় তার জন্য। চলো গিয়ে শুয়ে থাকি, ঘুম তো হবে না, শুয়ে থাকি। আর অবশ্যই চশমাটা নিয়ে আসবো, কারণ মুভি দেখতে হবে তো, কি করবো বলো।
শুয়ে আছি, আর দেখো বাইরের ওয়েদারটা, মশারি টাঙানো যে বোঝা যাচ্ছে, এত পাতলা মশারি, মশারি কিন্তু টাঙানো আছে, ওই দেখো, ওই যে মশারির উপরেই এটা দেওয়া, তাও বোঝা যাচ্ছে না মশারি, এইবার বোঝা যাচ্ছে মশারি আছে। বাইরে বিশাল মেঘ করেছে, গুরুম গারুম মেঘ ডাকছে। তাই এবার যাই ছাদে, যাই ছাদে গিয়ে জামা কাপড়, শুনতে পেলা কিনা জানি না, মেঘ ডাকলো আবার। এবার যাই ছাদে জামা কাপড় গিয়ে নিয়ে আসি, ঠিক আছে, নতুবা ওই কার্নিশে মেলা তো, আর নিয়ে আসবো তার থেকে ভালো ওই মাঝখানে রেখে আসি। এটা সীমাদিদের ঘর।
11টা বাজে, ক্লিন the lens, ওই 11টা 47 মতন বাজে। আমার দেখো এই কানের নেই, এই পাশ ফিরে শুয়েছিলাম তাই এই কানের খোলা হয়ে গেছে। তো ছাদে গেলাম জামা কাপড় আনতে, তো তখন শাশুড়িমা ডেকে কিছু খাবার দিল। কি অবস্থা মাথার আমার। নিরামিষ, আজকে মঙ্গলবার তো উপরে নিরামিষ। তো চলো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, আমাদের এই পাড়াতে লাউ গাছের চাষ করেছে মনে হয়, তো সেই লাউ দিয়ে ডাল, আর এই যে ডোগার তরকারি, এই যে ডালের বড়া দিয়ে, এই ডালের বড়া দিয়ে এই তরকারি, আবার এই ডালের বড়া এমনিও রেখেছে। আর এইটা কিসের বড়া সেটা বুঝলাম না, বড় বড় বড়াগুলো কিসের বড়া আমি বুঝলাম না, একটা খেয়ে দেখবো, খেতে ইচ্ছা করছে খুব। তো এই হচ্ছে তিন পদ, আর আমি একটা করেছি ডিম। লাউ দিয়ে ডাল বাদ দিয়ে, মানে মুগ ডাল করেছে তো মুগ ডাল খাবো না, মুগ ডালটা বাদ দিয়ে বাকি দু পদ, এক পদ তো আমার খাওয়া হয়েই গেল, দাঁড়াও বলছি। লাউ পাতার বড়াই মনে হয়। তো যাই হোক ভালো হয়েছে খেতে। আর আমি উপরে গেলাম, বাবা বলছে মলিনা দি আজকে এখন আসেনি। বাবা বলছে সুতপা কালকে কি অ্যান্টনি ছুটি? আমি বললাম হ্যাঁ। বলছে কোথাও কি যাবা? আমি বললাম গেলে বিকেলের পরে যদি শরীর ঠিক থাকে তো। বলছে কী হয়েছে? আমি বললাম জ্বর। বলছে যা তাহলে তো হবে না। আমি বললাম কী হবে না? বলছে আগামীকাল ভাবলাম একটু দেশি মুরগির মাংস তুমি রান্না করে দেবো, আমি একটু খাবো। আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, রান্না করে দেবো ওখানে। তো চলো আবার ঘরে গিয়ে বসি, 12টার দিকে স্নান করব, এখন আর স্নান করবো না। 12টা তো বাজতেই গেল, করবো। রান্নাঘরের ন্যাকড়াটাও কেচে কুচে মেলে দিলাম করে। গুড আফটারনুন বন্ধুরা, 3:18 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর কর্তামশাই আজকে টিফিন নেয়নি, খেয়ে গেছে কিন্তু টিফিন নেয়নি, কারণ মিটিং হওয়ার কথা ছিল। তো বলছিল যে ওখানে হয়তো খাবার দাবার থাকতে পারে, খাবার দাবারের ব্যবস্থা থাকতে পারে, তাই আজকে আর নেবো না। তা আমি বললাম যে যদি না থাকে তুমি তো শিওর না? বলছে না শিওর না। বলে এরকম হয় যখন মিটিং হয় এরকম খাওয়া দাওয়ার আয়োজন থাকে। তা বলছে ফালতু ফালতু নিয়ে যাব কোথায় কি, মানে মিটিংয়ের জায়গা কখন ওপেন হবে কি না হবে, ততক্ষণ যদি আমার গরম পড়েছে খাওয়া দাওয়া নষ্ট হয়ে যায়, তাই আজকে আর নেবো না। তা আমাকে ছবি পাঠালো, বেশ লোভনীয় লাঞ্চ দিয়েছে আর কি, বেশ ভালো হয়েছে। তো আমি বললাম কি আজকে কি ওই একই টাইমে আসবে? বলছে দেখি একটু তাড়াতাড়ি আসলেও আসতে পারি। তো যাই হোক আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার শোবো, ওই ঘরেই শোবো, এই ঘরে আর শোবো না। এই ঘরে ফ্যানটা কম দিয়ে ছাড়লে পরে প্রচণ্ড বিচ্ছিরি আওয়াজ হয়। তো চলো আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, 7:25 বাজতে যায়। আর সন্ধে পুজো তো দিয়ে ফেলেছি অনেক আগে। আর এই এখন চা করে নিয়ে আসলাম, কারণ কর্তামশাই চলে আসছে তাড়াতাড়ি, মিটিং ছিল তার জন্য হয়ে গেছে, তার জন্য চলে আসছে, ঠিক আছে। তো ওই একবারেই চা করব বলে বসেছিলাম, তো এখন চা করলাম। দাঁড়াও দেখাই। এই যে ওর দুধ চা, আমার লিকার চা, আর এই বাদাম দিয়ে মুড়ি, আর এই নিমকি ও খাবে, আমি খাবো না। আর এই যে বসে রয়েছে, বাবার পাশে গিয়ে বসে পড়ছে। বন্ধুরা, চশমা পরা, এই যে স্ট্যান্ড, বুঝতেই পারছো। আগামীকাল সকালের ভিডিও রেডি করে রাখলাম, অর্থাৎ এই ভিডিওটা পাওয়ার আগেই তোমরা ওই ভিডিও পেয়ে গেছো। তো কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করলাম, এখনও এডিটে বসাইনি, জাস্ট সবে শেষ করলাম। আর ফ্যানটা ছাড়তে যাচ্ছি, ফ্যান বন্ধ করে ভিডিও করছিলাম। এই যতদিন পর্যন্ত তাও একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ফ্যান বন্ধ করে, দেখেছো? শোনো, পুরো জেনারেটরের মতন আওয়াজ। হ্যাঁ, এই ফ্যান চালিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না। নিজের ভিডিও যখন নিজে শুনি না, show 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 আওয়াজ করে, বিদিকিচ্ছিরি লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে। লতি দিয়ে চিংড়ি গতকালকে করেছিল, সেটা আজকে বের করলাম, কারণ আমি তো লতি খাই না, তার জন্য দুপুরে খাইনি। রাত্রেবেলা বরকে দিলাম যখন, বলছে, আমি বললাম কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। তাই আমি একটুখানি একটা চিংড়ি মাছ আর দু পিস লতি নিয়ে খেয়ে দেখলাম, হ্যাঁ সত্যিই ভালো হয়েছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, আসলাম, ভিডিও করলাম, এই তো। আর একটা শর্ট ভিডিও করেছি, ওটা ইনস্টাতে করেছিলাম, তো শেয়ার করার আগেই সেভ করে রেখেছিলাম, তাই ইনস্টাগ্রামের লোগোটা দেখা যায়নি। তো ওই চ্যানেলে ছেড়েছি, ওই চ্যানেলে পোস্ট করেছি ভিডিওটা, শর্ট ভিডিওটা। তো বেশ ভালো রেসপন্স পেয়েছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ও গেছে বাথরুমে, তাই কথাগুলো বলছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি সব ঠিক হয়ে যাক। এই যে একটা বড় ঝড় চলছে না জীবনের উপর দিয়ে, এটা যেন শেষ হয়ে যায়, মানে ঝড়টা যেন নেমে যায় কাঁধ থেকে। অথবা এই ঝড়ই জীবনে হয়তো শেষ ঝড় হবে, এরপরে আর কিছু খোয়ানোর মতন থাকবে না। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সব কিছু ঠিক হয়ে যায়। এই তো চলো, আগামীকাল আবার আসছি। আগামীকাল হয়তো একটা এক্সাইটিং ভিডিও তোমাদেরকে দিতে পারবো অনেক দিন পরে। আর এই ভিডিওটাই তো মনে হয় 4-5 দিন পরে আমি ভ্লগ ভিডিও শেয়ার করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।